যথেষ্ট।
কিন্তু সিন্ডিকেট করে 1 টাকার মাল আপনি 3 টাকা বেচবেন, এটা করে তো দেশ ও জাতির এই সিন্ডিকেট ব্যবসায়ীদের ফায়ারিং স্কোয়াডে নিয়ে ব্রাশ ফায়ার করে মারার দরকার। দেশটা শেষ করে দিল এই সিন্ডিকেট ব্যবসায়ীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে কন্ট্রোল করার জন্য এত তৎপরতা চালাচ্ছেন, তবু এই সিন্ডিকেট।
সেটাও আপনার দেখাবো। এই যে সুপারির পাহাড় করে ফেলেছে অলরেডি, প্রচুর মানুষের প্রচুর সুপারির দাম
আমি কি বলছি আজ ওই 160-70 কোন না, উপরে আছে 200-250 টাকা উপর, 250 পলি মাছ।
160-70 টাকা পুন, এটা সর্বোচ্চ 250 টাকা পর্যন্ত আছে। কিন্তু মেনটা কত, মানে মাঝামাঝি আকারে যেটা 130-40, তার মানে অনেকটাই কম মনে হচ্ছে, খুব ঢিল।
মাঝামাঝিটা 130-40। হ্যাঁ, মেলা বাজার খুব ঢিল, হ্যাঁ আমদানিও প্রচুর, বাজারও ঢিল,
আর আমদানিও তো প্রচুর মনে হচ্ছে,
খুবই খারাপ অবস্থা সুপারির,
মানে খুব খারাপ অবস্থা।
খুবই অবস্থা মানে
লিচ্ছে না, ফেলাই দিচ্ছে। ফেলাই দিচ্ছে মানে একবারে একবারে কম দাম, 130 টাকা 40 টাকা পর্যন্ত সুপারি খালি 50 টাকা ফোন করে রাগ করে দিয়ে দিছি।
কম দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাই, আসলে যে পরিস্থিতি প্রচুর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুপারি নিয়ে আসছেন নাকি তরমুজ নিয়ে আসছেন?
হ্যাঁ, সুপারি আনছিলাম ভাই।
কত করে বিক্রি করলেন?
সুপারির তো বাজার একেবারেই কম, একেবারেই কম, 1400 1500 এরম বাজার, হাজার হাজার।
একবারেই কম, এটা হাজারটা হাজার যাচ্ছে। আর কোন ভাবে গেলে
আর কোন ভাবে 80 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম।
200 টাকা। এত কমার কারণ কি? আমদানি প্রচুর আসছে,
এত কমার কারণটা তো আমরাও বুঝতে পারতেছি না। তার কারণ আসলে ব্যাপারীরা তো এবার প্রায় লাখ লাখ টাকা লস হইল, লাখ লাখ টাকা।
লাখ লাখ টাকা। আপনি কিনে আসছিলেন?
সুপারি আনছিলাম।
আপনি কি ব্যবসা করতেছেন না বাড়িরই?
না না, আমি পাবলিক।
ও
এখানে দেখা
অবশ্যই না, গোটা বাংলাদেশে কিন্তু অবশ্যই অবশ্যই না, মানুষের জন্য সবার জন্য লাভ হয়, সবার জন্য।
সকলাই লস,
ছোট ভাই তুমি কিনে আসছো?
সব জিনিসের দাম বেশি তো।
ও আপনার ছেলে? ও আচ্ছা, ছেলেকে ব্যবসা শেখাচ্ছেন। সকালে তাহলে আপনারা বাপ বেটা আসছেন, হেঁটে হেঁটে দেখলাম।
এই যে ভাই মনে হয় কিছু কবে
তাহলে কয়শো নিয়ে আসছিলেন?
অল্প।
অল্প বিক্রি করে দিচ্ছেন। তাহলে কত করে দিলেন?
160।
160 টাকা পুন এটা। ও আর হ্যাঁ জি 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 জি।
গত বছর এটা 300 বেচছিলাম, ওইটা এখন 160।
মানে গত বছর 300 বেচছিলেন, এখন 160।
একেবারে কম, নেওয়ার লোক নাই।
কোনতে কেউ নেয় না,
রিভার্স অবিশ্বাস্য মার্কেট আজকে এই মৌখাড়া যেটা দেখতে পাচ্ছি।
কোনতে নেয় না, খাচ্ছে না।
যাকে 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 জিজ্ঞাসা বলছি কত ফেলায় দিচ্ছি, নিচ্ছে 2-3 ঘন্টা।
নেওয়ার লোক নাই। 2-3 ঘন্টা বসে থাকি থাকি এতক্ষণে।
আমি সকালে আসছিলাম আগে রসুন আর পেঁয়াজের ভিডিও করে, কোন পরে আসছি।
হ্যাঁ।
ফজরের নামাজ পড়ে হাটে আইছি, সুপারি
হ্যাঁ হ্যাঁ,
ফজর নামাজ পড়ে হাটে আসছেন,
হাটে আসছি, এই হাটে সুপারি নিয়ে আসছি, মোটামুটি 3 ঘন্টা দাঁড়া থাকছি।
3 আওয়ার্স দাঁড়ায় আছেন,
হ্যাঁ, 3 ঘন্টা দাঁড়ানোর পর সুপারি তারপরে বিক্রি করছে তার 150 টাকা ফোন।
লেই না, লেই না,
150 টাকা
হ্যাঁ, তা যাইছি দিয়ে আইছি, যাইছি। সে ভাই ব্যবহার করলাম, ভাই লেন লেন, সে নেবে না,
তো জানি দিয়েছেন।
তাতে ব্যাপারে লস হবে লেবি,
করছে ভাই এত সুপারি নিচ্ছি না, পরে নেবো আর কি। হ্যাঁ।
তো এবার প্রচুর টাকা লস হওয়ার সম্ভাবনা আছে।
প্রচুর টাকা লস হবে।
আপনার কি বাগান কিনা আছে?
বাগান কেনা
গত বছর আমি কিনছিলাম ভাই, এবার কিনিনি।
ও তো লস, অনেক টাকা লস হবে।
যাক, আল্লাহ আল্লাহ করেন,
অনেক অনেক ব্যাপারে লস হয়ে যাবে।
অধিকাংশ ব্যাপারে লস হবে।
এই জিনিসগুলো একটু মনিটরে আপনারা দিয়ে দেন, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা মালের?
আজকের একটু টান বাজার।
আপনি খালি বলছেন টান, তা সবাই করছে কোনো টান নাই, এক চুলো দাম নাই।
না, গত হাটে একবারে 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 ঢিল।
ঢিল না? ওই দেখো তো ঢিল,
আমি কি বাজার
একটু টান না? খুঁজে পেয়েছি যে গত হাটের চেয়ে একটু বাজার বাদ বাকি। সালামু আলাইকুম, বাজারে কি অবস্থা আজকে?
আজকে বাজার খুব কম ভাই,
খুবই কম, তাই তো। ও বাজার ভাঙ্গা,
খুব কম মানে কি, আমি নতুন ব্যাপারী আছি, তার দামে নতুন নতুন সুপারি ব্যবসা, সুপারির দাম কম।
কি অবস্থা ভাই তাহলে?
ভালো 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 ভালো।
ভালো মোটামুটি, আপনার জন্য ভালো, কিনতে পারছেন তো ভালো?
হ্যাঁ কিনতে পারছি, রসুন রসুন কিনা বাদে সুপারি কিনতেছি।
রসুন বাদে সবারই শুরু করছেন, এরকম তাই দিন আসছেন তাহলে
হ্যাঁ সুপারির দামই ভালো, সুপারির ব্যবসা হচ্ছে। আমি আইছি হচ্ছে জামালপুর শেরপুর।
শেরপুর থেকে?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, সবারই কিনেন তাও যেন লাভ হয়।
ইনশাল্লাহ।
বলতেছে
এখানে বলতেছে হচ্ছে 200 টাকা
200 টাকা শ না পন?
শ।
ভিউয়ার্স এটা দেখুন, যদিও মখারা পন ভাবে বিক্রি হয়, কিন্তু এটা 200 টাকা শ বলতেছে। সব একই তো কোয়ালিটি। আর এটা ও একই না?
এই সাইডেই একই।
ও আসসালামু আলাইকুম। কে বাপ, কি দাম বলতেছে এটা?
দাম করছে 90-200 এরকম দাম করছে।
190 200 টাকা। এটা পন না শ? পন মানে 80 টাকার দাম 190 টাকা বা 200 টাকা। ভিউয়ার্স দেখুন, এই তো অবস্থা সুপারির। ও হিউজ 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 পরিমাণ সুপারি আমদানি, যার জন্য বাজারটা অনেকটাই নর্মাল যেটা ফিল হচ্ছে, অনেক অনেক। সালামু আলাইকুম ভাই, সুপারির অবস্থা শুনলাম তো খুবই খারাপ।
হ্যাঁ, বাজার খুব খারাপ।
কি দাম বলছে আপনার?
বাজার এটা বলতেছে 140 টাকা।
140 টাকা ফুল। ভিউয়ার্স এটা অন্য বাজারের দাম মানে বেশি ছিল। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে খরিদ্দার অর্থাৎ যারা বিক্রি করতে আসছে তারা বারবারই বলতেছে ব্যাপারী ভাই নেন, ব্যাপারী ভাই নেন। আসলে এটা কারণ হচ্ছে হিউজ পরিমাণ আমদানি, যার জন্যই এই তো সবারই পরিস্থিতি, এক কথা বলতে খুবই খারাপ পরিস্থিতি। আর আমি আরও বিস্তারিত আলোচনা করতে পারতাম, তারপরে আমার মোবাইলের চার্জটা একটু হঠাৎ করে কমে গেছে, তার জন্য আমি করতে পারছি না। তারপর শেষ একটা কথা বলবো। বলতেছে 240 টাকা পুন। ভিউয়ার্স এটা 80 টাকার দাম 240 টাকা বলছে। এটা খুব বড়, যেটা দেখতেই পাচ্ছি। আমি সবথেকে বড় ব্যাপারের সাথে দু একটা কথা বলবো, দেখি কি অবস্থা যাচ্ছে।
তুমি তো হাটটা শেষ করে দিলে।
আমি একটু সবচেয়ে বড় একটা ব্যাপারের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি আজকে সবারই কি পরিস্থিতিটা যাচ্ছে। দেখুন হিউজ পরিমাণ সবারই কেনা হয়েছে, হিউজ হিউজ। তো দেখি একটা বড় ব্যাপারী ভাই, হ্যাঁ ভাই প্রচন্ড বিজি, কথা বলতে পারছি না, তো দেখা যাক তারপর চেষ্টা করবো। ওখানেও ভাই প্রচন্ড ব্যস্ত আছে। ভাই একটা মিনিট কথা বলা যাবে ভাই?
ভাই আমি সেই ব্যক্তি।
হ্যাঁ, তো আজ কত মাল কিনছেন?
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, সারা দেশবাসীকে জানাচ্ছি, আপনার মতো ইউটিউবারের প্রয়োজন আছে। আমি ভোটের কারণে সবার ফোন রিসিভ করতে পারি নাই।
জি জি জি।
আজকেও আমি 40,000-এর উপরে সুপারি নিয়ে আসছি আমার গাছের, একদিনে পারছে 40,000।
কিন্তু ভাই আমার কিন্তু আজকে একজন ব্যাপারী আমার কিন্তু বকিছে যে আমার জন্য নাকি এই সুপারির দাম এইভাবে হচ্ছে, মকাম জানতেছে।
আচ্ছা আচ্ছা,
তাই আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল আমার মতন তো লক্ষ মানুষ আছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে সবাই জানুক বিষয়টা, কম বাড়া লাভ তো হবেই, এটা কোনো ম্যাটার না।
বিষয় হচ্ছে মোকাম জানলে পরে হবে কি, যারা মোকামে আছে তারাও প্রতারিত হবে না, এবং যারা গৃহস্থ আমরা বাগান পার্টি আছে তারাও প্রতারিত হবে না।
প্রতারণা
গোটা দেশটা একটা সিন্ডিকেট ভাঙার ব্যবস্থা হচ্ছে এই ইউটিউব। আমি ইউটিউবকে স্যালুট জানাই, এখানে কোনো সিন্ডিকেটের কোনো সম্ভাবনা নাই।
এই ইউটিউব মানে
এই হাটে কত করে কিনছে আসলে হাতে, হ্যাঁ খরচ আছে, এগুলা কষ্ট খরচ বাদ দিয়ে যদি কিছু লাভ করে এই তো যথেষ্ট।
আমার যাওয়া আসা খরচ আছে একটা, যথেষ্ট।
কিন্তু সিন্ডিকেট করে 1 টাকার মাল আপনি 3 টাকা বেচবেন, এটা করে তো দেশ ও জাতির এই সিন্ডিকেট ব্যবসায়ীদের ফায়ারিং স্কোয়াডে নিয়ে ব্রাশ ফায়ার করে মারার দরকার। দেশটা শেষ করে দিল এই সিন্ডিকেট ব্যবসায়ীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে কন্ট্রোল করার জন্য এত তৎপরতা চালাচ্ছেন, তবু এই সিন্ডিকেট ব্যবসাটা মানে রোধ করতে পারছে না।
এখান থেকে রোধ হলে ইনশাল্লাহ সাধারণ মানুষও উপকৃত হবে এবং সাধারণত ব্যবসায়িকরাও উপকৃত হবে আশা করি।
এটা আমার ভাই আছে কুদ্দুস ভাই, তার বাড়ি হলো ইয়াতে রাজবাড়ি পাংশাতে। তারা এত ভালো ব্যবসায়িক, আমি লক্ষ লক্ষ টাকার মাল তাকে বাকি দিই, হ্যাঁ সন্ধ্যে বাকি দিয়ে দিই।
নিঃসন্দেহে দেন, আবার তো নিয়ে চলে যাবেন এতটুকু।
না না না, প্রতি হাটে আবার এসে আগের টাকা দিয়ে আবার মাল নিয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ।
এখানে সেখানে কোনো আড়তদারির কোনো সিস্টেম নাই, ডাইরেক্ট হাটে আসবো, দাম দর করবো, দাম দর করে মাল নেবে, যদি টাকা শর্ট পড়ে নিয়ে চলে যায় কুদ্দুস ভাই, আবার সঙ্গে সঙ্গে কুদ্দুস ভাই।
তাহলে কুদ্দুস ভাইয়ের এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা একটু কষ্ট করে বলেন, যেন আমার একটা কথা, আপনাদের সাথে যেন কোনো ব্যবসা করতে হলে কেউ যেন প্রতারিত না হয় ভাই, এইটুকু যেন বিষয়টা থাকে যেন।
আচ্ছা, এই বহু লোক ফোন দেয় ভাই, বহু লোক ফোন দেয় আমাকে বহু লোক ফোন দিছে।
আমাদের ব্যবসা চলে।
না তাই না দিছে না?
হ্যাঁ, আমি সময়ের কারণে আমি ফোন তাদেরকে ইয়া করতে পারি,
আচ্ছা কষ্ট করে নাম্বার বলেন ভাই, তাহলে খুব খুশি
আমার
ভোট চলতেছে তো এখানে।
হতাম।
নাম্বার 01752 01752 81 79 33।
017 01752 81 79 33। আচ্ছা ভাই, অনেকেই কল দিতে পারে ভাই, রাগ করবেন না, একটু কষ্ট করে কথা বলুন।
না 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 না, অনেকে অনেক লোক কল দেয়।
আচ্ছা, আর ব্যবসা সম্পর্কে তথ্য দিলে অবশ্যই বলেন।
সারা বাংলাদেশে আমার মাল
এ ভাই তো সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেয়।
যাক আলহামদুলিল্লাহ ভাই,
যারা যারা ব্যাপক বড় বড় ব্যবসায়িক ভাইরা রয়েছেন, যে যেন তেন ব্যাপারীর হাতে পড়ে আপনারা সর্বশান্ত হবেন না। এই কুদ্দুস ভাইয়ের মতো ব্যাপারী সে বাকি লওয়া মাত্রই টাকা দিয়ে দেয়, বাকি লওয়া মাত্রই টাকা দিয়ে দেয়। এরকম ব্যাপারের সাথে লেনদেন করবেন, তাদের একটা ক্রেডিট রয়েছে ব্যবসায়িক জগতে।
খুবই ভালো লাগলো আপনার সাথে আবার দেখা হয়, খুবই ভালো লাগলো, দোয়া করবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। কে কি বললো শোনেন, এপিজেড আবুল কালাম বলছে, আপনি যখন দেখবেন যে আপনার শত্রু বেড়ে গেছে, তখন আপনি বুঝবেন যে মানুষের জন্য আপনি কিছু করতে পারছেন।
জি
তখনই বুঝবেন যে আপনার শত্রু বাড়ছে। এ দেশে শত্রু বানানোর জন্য খারাপ কাম করার দরকার নাই, ভালো কাজ করবেন, শত্রু বাইরে যাবে।
ভালো কাম
কে কি বললো এটা দেখার বিষয় না, আপনার কাজ আপনি চালায় যান।
খুব।
সিন্ডিকেট ব্যবসার বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করেছেন।
দেখ ভাই, আপনি এখানে এসে আপনার কথা শুনে আমার খুবই আরো সাহসটা বাড়লো ভাই, খুবই ভালো লাগলো ভাই।
হ্যাঁ, আপনি আমার নাম্বার রাখেন, আমি বড়াইগ্রাম উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি। যদি আপনাকে কেউ ডিস্টার্ব করে আপনি আমাকে জানাবেন।
আচ্ছা, আপনার কষ্ট আপনার মোবাইল নাম্বারটা আমাকে লিখে দেন ভাই।
হ্যাঁ, 01731 03 55 39।
01731 03 55 39। আচ্ছা ভিউয়ার্স, দিনার সাথে যদি আপনারা কথা বলতে চান বা হচ্ছে সুপারি সম্পর্কে আলোচনা করতে চান, কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবার দেখা হবে, করবো ভালো কোনো ভিডিও আবার নিয়ে আসতে আপনাদের সামনে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।